হয়ে যাও।
আগে তো আমি লাইভে করেছি, তোমার ইন্টারেস্ট দিচ্ছিস। তো বন্ধুরা, হঠাৎ করে দেখি লাইভটা হঠাৎ করে কেটে গেছে। আমি তো বুঝতে পারছিলাম না প্রথমে এটা কী হয়ে গেল, হঠাৎ করে তোমার লাইভটা কেটে নেই। কী হয়েছে জানো? হঠাৎ করে লাইভটা ইউটিউব থেকে এইটা হঠাৎ করে চলে গেছে। তারপর ইউটিউবে আবার আমি ক্লিক করছিলাম, কোনো কিছু রেসপন্সই হচ্ছে না, সব কিছু ক্লোজ করেছি, তারপর আবার এসেছে। তো আবার লাইভে, তো লাইভে আবার নতুন করে আবার আসতে হলো।
প্লিজ জয়েন হয়ে যাও।
তো তাড়াতাড়ি আবার সবাই জয়েন হয়ে যাও। ইস, আগে কিন্তু অনেকজন লোক ছিল, এখন কি আবার তোমরা আসবে?
ওয়াচিং কতজন হয়েছিল টোটাল?
না, এখন কোন সময় পুজো?
এই দেখো ফ্রেন্ডস, এদিকে এদিকে ঘুরাও। ফ্রেন্ডস দেখো, এটা সরস্বতী পুজোর ব্লাউজ, এটা পিনবো আমি কালকে।
কেউ নেই এখন।
সুন্দর নি? দেখো তো একটু পিছনে এরকম, ঠিক আছে? শাড়ি পিনবো একটা পার্পলের মধ্যে, দেখাচ্ছি। এটা হলো আমার শাড়ি, দেখো তো কত সুন্দর না? এটা পিনবো কালকে, এটার সাথে ব্ল্যাক
পরবো।
পরবো কালকে। ব্ল্যাক হিল পিনবো এটার সাথে, আরো সুন্দর লাগবে।
কেউ নেই তো এখন।
চুলটা আচ্ছা, আসলে পর আবার দেখাবো, ঠিক আছে?
তো কেউ কি আছো অনলাইন? তাড়াতাড়ি চলে আসো। তো হ্যালো এভরিওয়ান, হঠাৎ করে লাইভটা কেটে গেছে, তার জন্য কি তোমরা লাইভে আসবে না? বললাম না একটা কিসের জন্য প্রবলেম হচ্ছিল, হঠাৎ করে লাইভটা কেটে তারপর তোমার ইউটিউবটা খুলছিলই না, হঠাৎ করে আবার এখন ঠিক করে আমি আবার লাইভে এসেছি। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কে ছিলে আগের লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Hello, hello, hello. তো হ্যালো বন্ধুরা, কে কে আছো? চল জলদি লাইভে আসো আর কমেন্ট করে জানাও কোথায় থেকে তোমরা লাইভে, আমার লাইভে আছো। আমার বাড়ি ত্রিপুরাতে, আমি হচ্ছি ত্রিপুরার মেয়ে Pampi. তো তোমাদের নাম কি, তোমাদের বাড়ি কোথায়, একটু কমেন্ট করে জানাও কোথায় থেকে দেখছো লাইভটা। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো লাইভে, একটু কমেন্ট করে জানাও আর লাইক করো প্লিজ। লাইভটাকে একটু চেকাস করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো, ভালো ভালো কমেন্ট করো, কোথায় থেকে লাইভটা দেখছো, কেমন আছো।
ওয়াচিংটা বাড়ছে প্রাচী, তাড়াতাড়ি চলে আস।
এসে পড়েছি।
তো 18 জন ওয়াচিং আছো। তো প্রাচী তোমাদেরকে দেখাবে কালকে তো সরস্বতী পুজো, তো পুজোতে ও কি পরবে?
এই দেখো, এই পার্পল কালারের ব্লাউজটা পিনবো, আর এটা পিছেতে এরকম, আর এটার সাথে Back side, হ্যাঁ।
back side.
আর এটা পিনবো, পরবো পার্পল কালারের।
তো শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা।
মোবাইলে ই আয়নার জন্য এই জায়গাটা কিরকম লাগছে না? এই দেখো, এই দেখো।
লাইট পড়ছে।
দেখছো? এটা পিনবো কালকে সরস্বতী পূজা। পরবো।
তো তোমরা কি কি পরবে কালকে সরস্বতী পুজোতে? সবার কি কি প্ল্যান? অনেকে তোমার ঘুরতে যাবে বন্ধুদের সাথে।
আমরাও কালকে মস্তি করবো, স্কুলে যাব সকালে 9টার মধ্যে, 9টার সময় যাব স্কুলে, গিয়ে সেরে আমরা একটু মজা করবো, ফটো ফটো তুলবো, পূজার মধ্যে ফটো তুলবো, মজা করবো, রিলসও বানাবো। ইনস্টাগ্রাম, প্লিজ আমার ইনস্টাগ্রামের প্রোফাইলে একটু ফলো করে দিও, তাহলে আমার পোস্টগুলো আর আমার রিলসগুলো তোমরা দেখতে পারবে।
ওর প্রোফাইলের নাম হচ্ছে প্রাচী।
Your Prachi Deb, please follow করে দিও, আমি কনফার্ম করে দেবো।
তোমরা কেউই ফলো করো না, যাদেরকে আমরা বলি ফলো করার জন্য।
আমি বলে দিচ্ছি, your Prachi দেব, তোমরা একটা কিছুর মধ্যে নোট করে নাও নামটা, your Prachi দেব, না হলে ভুলে যাবে পরে দিই।
তো ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, কালকে আমিও শাড়ি পরবো, শাড়ি আর একটা ব্লাউজ আমি চয়েস করে রেখেছি, কিন্তু শাড়ি কোনটা পরবো আমি বুঝতে পারছি না। তিনটা শাড়ির মধ্যে যে কোনো একটা পরবো আমি কালকে।
আর এটার সাথে আমি একটা পার্স নেব, এটা হলে ই পার্সটা নেব, খুব সুন্দর। আর এটার সাথে একটা ক্লিপও নেব, এই ক্লিপটা, ফ্লাওয়ার ক্লিপ, আমি কালকে নিয়ে এসেছি।
কত রে এটা?
40 রুপিস। সুন্দর।
ও মা, তাই বাজারে যখনই যায়, আর যদি কোনো ক্লিপ যদি পছন্দ হয়, যতই দাম হোক, নিয়ে আসবেই আসবে। এই দেখো,
আরেকটা ছিল 50 রুপিস।
ওর যে এত ক্লিপের নেশা।
আরেকটা ছিল, দুটা ছিল।
আমার এত ক্লিপের নেশা নেই।
আমাদের টোটাল 10টা ক্লিপ আছে, আমি আরো 20টা ক্লিপ বানাবো।
না।
লাগবে না, লাগবে না।
তো বন্ধুরা, কে কে আছো? পনির তরকারি নিবা? আমরা রাঁধছি পনির।
নিবা?
তো বন্ধুরা, কে কে আছো, জলদি লাইভে চলে আসো, কমেন্ট করে জানাও। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। সবাইকে বলছি, ওয়াচিংটা কেন বাড়ছে না আজকে বুঝতে পারছি না। আর তোমার এদিকে তোমার কেউ লাইকও করছে না, একজন শুধু লাইক করেছে। তো বন্ধু, লাইক করেছো তো একটুখানি কমেন্ট করো, কোথায় থেকে লাইভটা দেখছো, কে তুমি, ভালো আছো তো একটু কমেন্ট করো। তো দেখো আমি নীল নেল পালিশ দিয়ে দিয়েছি নেলে, এরকম হয়েছে।
আমি তো আমার নেলের অবস্থা তোমরা দেখলে কেঁদে দেবে। দেখো, ফেক নেলস লাগিয়েছি, এ দেখো। আর এটা তো কি বলবো আর, ফেক নেলস লাগিয়ে আর উঠেই না। গরম জল দিয়ে ট্রাই করেছি, সব কিছু দিয়ে ট্রাই করে নিয়েছি, এরপর উঠে না। প্লিজ তোমাদের কাছে কিছু আইডিয়া থাকলে আমাকে একটু দাও, যাতে আমি ফেভিকুইক দিয়ে লাগিয়েছিলাম, ওই গ্লুটা শেষ হয়ে গেছে, তার জন্য ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে আর খুলেই না। প্লিজ তোমাদের একটু আইডিয়া থাকলে একটু কমেন্ট করে প্লিজ বলে দাও।
আমরা ইউটিউবেও দেখেছিলাম যে এটা খোলার,
কিন্তু সবারই খুলে যায়, কিন্তু আমারটা খুলছেই না কোনো।
গরম জল দিয়ে নাকি এটা তোমার চুবিয়ে রাখলে হাতের এটা নরম হয়ে যায়, তারপর খুলে যায়, কিন্তু ওরটা খুলছেই না। অনেকবার অনেকবার করেছে, কিন্তু খুলছে না।
চারবার করে নিয়েছি। তো আজকে হলো 3 দিন হয়ে গেছে এটা খুলে না। আর আমি তো এরকম তো একটা রাখলে ভালো লাগে না, আরেকগুলো যদি কি এরকম লাগে না, এটা লাগাতে যেমন মানে এগুলো ড্যামেজ হয়ে গেছে পুরো। এরপর এটার মধ্যে আবার নেল পেইন্ট লাগিয়েছি হোয়াইট, এরপর আবার ফেক নেলস আবার লাগাতে হয়েছে। যাতে একটু মানে একটু লুকটা যাতে আমার নেলসগুলো একটু ভালো লাগে।
আমার তো নেল ঠিক আছে, আমি দেখছি আলসিলাম থানা থেকে।
কমেন্টটা পড়ে নাও।
তোমার নাম কি? আর আমার নাম হচ্ছে Pampi পাল। আর ওর নাম হচ্ছে <laughs> Prachi দেব।
Pampi, আমার নাম Prachi দেব।
তো তোমার নাম কি? তুমি কি কোনো মেয়ে বলছো না ছেলে বলছো, বুঝতে পারছি না।
মেয়ে।
হ্যাঁ, তো মেয়ের পিকচার দেওয়া আছে, কিন্তু অনেকে তো মেয়ের পিকচার দিয়ে রাখে, কিন্তু বোঝা যায় না এটা কি মেয়ে কথা বলছে না ছেলে কথা বলছে। তো কেমন আছো? তো হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি কমেন্ট করো, বেশিক্ষণ লাইভে থাকবো না। রাতের খাবারটা আবার খেয়ে ঘুমিয়ে থাকতে হবে তাড়াতাড়ি, সকালে তো ঘুমের থেকে উঠতে হবে, তাড়াতাড়ি রেডি হতে হবে, সরস্বতী পুজোতে যেতে হবে, তো অনেক অনেক কাজ। তো তোমরা কি করছো সরস্বতী পুজোতে বন্ধুরা, একটু কমেন্ট করো, ওয়াচিংটা বাড়াও। Thank you দুজনকে যারা লাইক করছো। প্লিজ যারা নতুনরা আসছো, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। রাত হয়ে গেছে, তা না খাওগা। ও, খানা খাওগা, আচ্ছা, খেয়ে নেবো, খেয়ে নেবো। আমাদের এখানে কয়টা বাজে দেখি তো? তোমার 9টা 38 বাজে। তো কিছুক্ষণের মধ্যেই খাবো, লাইভটা শেষ করে তারপর খেয়ে নেবো। বা তো তোমাদের এখানে কয়টা বাজে? আর তোমরা কি রাতের ডিনার করে নিয়েছো?
প্রাচী, খেয়ে নিচ্ছিস না? চুর কি কি?
এই, এটার মধ্যে আবার চুর কিতা?
প্রাচী আছে না কি করছে জানো? প্রাচী কি করছে জানো? চুর লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে। আমি তো বুঝতে পারিনি তো, ওই শব্দ কিসের আসছে রে?
মা, শুধু পনির তরকারি দেখে নিচ্ছে।
বেগুন ভাজা একটা খা, তোর জন্য করেছি আমি।
না, আমি খাবো না।
কার জন্য করলাম আমি?
কটা? কটা করেছো?
তিনটা করেছি, তোর জন্য একটা, আমার জন্য একটা, চিকুর জন্য একটা।
তো হয়েছে, একটা পাপা খেয়ে নেবে।
তো পাপা মনে হয় না খাবে, বেগুন ভাজা ও পছন্দ নয়।
তো কালকে খাইনি।
তো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, বেশি তরকারি খাবি না, কালকে খেতে হবে তোর।
ঠিক আছে, পনির তরকারি দিয়ে খাবো।
পনির বেশি নেবি না।
লেবু, লেবু নিচ্ছি, হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট কি স্টপ হয়ে গেছে?
মা, এটা ভালো লেবুটা কাটানো।
তো বন্ধুরা, কেউ কমেন্ট করছো না, কি করব বলো তো? লাইভটা কি এগিয়ে নেব না তোমার স্টপ করে দেব? বলো, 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 তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। উমা, তাড়াতাড়ি বলবো বলেছি তো, <laughs> ওয়াচিং।